আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে সকাল 8টা 5, এখন 8টা 5 বাজে। তো এখন থেকে আমি আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো আমি সকালে উঠে গিয়েছিলাম হচ্ছে চিকেন আনতে, তারপরে এখন এলাম। এবার ওই বিছানাটা গোছাবো, কারণ বুনি একটু আগে ঘুম থেকে উঠলো। তাই আমি ভাবলাম যে আমি যখন আগে উঠে পড়েছি তখন যাই ফ্রেশ হয়ে আগে চিকেনটাই এনে দিই। তো চলো এখন বিছানাটা গুছিয়ে নিই, কেননা আজকে আবার আমার কাজ আছে একটু। ওই আমার যে কাকারা বাইরে থাকে তারা তো আসছে এই বকরিদের জন্য, তাই জন্য ওই যে ঘরটা আছে ওখানে সবসময় তালা দেওয়া থাকে, যেখানে আমি মানে মোটর চালাতে যাই, ওই ঘরগুলো একটু পরিষ্কার করতে হবে। তো তার জন্যই যেতে হবে। বড়াব্বা একটু পরেই ডাকবে, আমি আগে তাড়াতাড়ি করে চা খেয়ে নিই। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে চাটা খেয়ে নিই, চা এখনও খাইনি। তারপরে যাব ওই ঘরটা একটু ঝাড় দিয়ে মুছে দিয়ে আসতে হবে। কাল পরশুর মধ্যে চলে আসবে, কালকে নয় পরশু দিনের মধ্যে চলে আসবে আশা করছি। তো তার একদিন আগে তো ঠিক করে রাখতে হবে, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি তাড়াতাড়ি এটা গুছিয়ে নিই। তো এদিকে দেখো এখন বিছানা গুছিয়ে দিয়েছি, তো হয়ে গেছে গোছানো। তো চলো এবার গিয়ে চাটাও খেয়ে নিই। চলো এবার চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি। তো চলো মা আজকে কী কী রান্না করছে দেখিয়ে দিই। এখানে একটা শাক ভাজা হচ্ছে, এই শাকটার নাম হচ্ছে সজনে শাক। আর ওইদিকে এটা কি আছে, এইটাই রয়েছে আমড়ার চাটনি। ওইদিকে দেখি কি কি আছে। এখানে আছে পটল ভাজা, এখানে আছে আলু ভাজা, আলু দিয়ে চিকেন দিয়ে রান্না হবে। আর এই হাঁড়িটায় রয়েছে ভাত। চিকেনটা এখনো হয়নি, প্রথমে এই ভাজাগুলোই হয়ে গেল। বড়াব্বা আমাকে ডেকে দিয়ে গেল, তো চলো আমি এবার যাই। বড়াব্বা চলে গেছে ওই ঘরে, চাবিটা নিয়ে গেল, আমাদের বাড়িতে চাবি থাকে, তো চাবি খুললো এখন, এই একটু আগেই গেল, এবার আমি যাব। তো চলো যাই এখন। হ্যাঁ চালিয়ে দিয়েছি। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো মোছা হয়ে গেছে আমার।
তোর হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, হয়ে গেছে।
এটা কিরম করে মুছে রে?
ওইটা ওই ঘরের মেঝেটা দেখ ধুলো ফুটে গেছে, আর একটা দিয়ে দে।
হ্যাঁ।
ওই ঘরের মেঝেটা।
এটা এরম করে মুছে তো।
হ্যাঁ, কে করো নাও, নিচড়ে নাও আগে।
আজকে তো আসছে না।
এই সেই ঘর যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, মানে ক্লাস তখন 3 না 4-এ পড়ি। অবস্থা খারাপ হয়ে গেল আমার। হ্যাঁ, কত বড় বারান্দা, দুটো ঘর, তিনবার করে মোছা, বাপরে।
ওই এগুলো আনলি না?
ওগুলো বরাবর লাগবে, ওই একদম বাইরেটা যেটা ওখানে মুছবে। হয়ে গেল, দিয়ে যাবে বলেছে। তো চলে এসেছি বাড়িতে, অবস্থা খারাপ, প্রচণ্ড গরম হচ্ছে। তারপরে তো চলো পরে আসছি, আমি হাত মুখ ধুই। তো একটু ফ্রেশ হয়ে এলাম, আর ওড়নাটা চেঞ্জ করলাম। ওড়নার মধ্যে মানে ওই ঘরে তো ঝুল ঝেড়েছি, ঝুলগুলো পুরো ওড়নায় ভর্তি হয়ে গেছে। বেঁধেছিলাম মুখটা, নাহলে চোখে মুখে হয়ে যেত। এত কাজ কোনোদিন একবারে করেছি, অবস্থা খারাপ হয়ে গেল আমার সত্যি। ফোনটা থাকে না কেন? তো ওই যে ঘরটা দেখালাম, ওইটা আমাদের আগের ঘর ছিল। যখন আমি ওই 3 না 4-এ পড়ি তখন এই ঘরে এসেছি। ওই ঘরেই ছোটোবেলা থেকে, মানে জন্মের পর থেকে ওই ঘরটাই দেখে আসছি। এই ঘরটা ওই দুটো ঘরের থেকে না ছোট, সবচেয়ে ছোট হচ্ছে এই ঘরটাই। এই ঘরটাকে দলিত ঘর বলতো সবাই। তো এই ঘরটাই এখন আমাদের ভাগ্যে আছে, তো অ্যাডজাস্ট করে নিয়েছি, ভালো হবে ঠিকঠাক করে আমাদের মতো, এখন ঠিকই আছে। তবুও ওই বাইরের ওই বড় বারান্দাটা না খুব মিস করি। আমাদের বাড়িতে তো বারান্দাই নেই। এই যে এখানে একটা সরু মতো গলি, তো ওই ঘরটায় বিশাল বড় বারান্দা ছিল। আর আমার কাকারা তো সবাই বাইরে থাকতো, ওই ঘরটায় আমরা একাই থাকতাম। বেশ ভালো বড় বারান্দা, খেলা করতে পারতাম সব কিছু ওখানে। তো যাই হোক, এখন যেখানে আছি সেটাকে নিয়ে অ্যাডজাস্ট করে থাকি। তো চলো এখন মা ভাত করে দেবে। মাও না ঘরে মানে এই আমাদের ঘরগুলো মুছে নিয়েছে, জানছে আমি ওখানে অত কাজ করে আসবো, ঘরে এসে আর পারবো না, তাই মা ঝাড় দিয়ে মুছে একবার ঠিকঠাক করে রেখে দিয়েছে। তো দেখছি মোছা হয়ে গেছে কমপ্লিট। এবার ভাত খুলবে।
ওইখানে রেখেছি। হ্যাঁ সাদাটা, ওর কাচতে হবে। ভাত খোলো আগে তুমি, খিদে পেয়ে গেছে আমার। আজকে সকাল থেকে না ভিডিও আপলোড করা হয়নি, মানে সকালে উঠে আমি আপলোড করে দিয়েছি, কিন্তু ওটাকে তো প্রাইভেট নয় আনলিস্ট হিসেবে আপলোড করতে হয়, ওটাকে আবার পাবলিক করতে হবে, আমাকে থাম্বনেল রেডি করতে হবে, টাইটেল রেডি করতে হবে, তারপরে তো এখন বসে বসে সেটাই করবো। মা ভাতটা বাড়ুক তারপরে খাবো। তো চলো এখন আমি ভিডিওটাকে তাড়াতাড়ি করে পাবলিক করে দিই, মানে তোমাদেরকে তো শেয়ার করতে হবে না। আর আগের দিন আমি ভিডিও করিনি, তার আগের দিনের ভিডিওটা তোমরা আজকে পাবে। তো চলো আগে ভিডিওটা ছেড়ে দিই, তারপরে আসছি। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে একটু দ্বারবাসিনী, ওখান থেকে যাব মামার বাড়ি। দ্বারবাসিনী যাবো হচ্ছে কারণ হচ্ছে বোনের একটা ড্রেস নিয়ে এসেছিলাম কদিন আগে, ওটা একটু চেঞ্জ করতে হবে, ওটা ছোটো হচ্ছে, ওটা চেঞ্জ করব। আর মামার বাড়ি যাবো, একটু দরকার আছে, আমি আর মাই যাবো, গাড়ি বার করতে হবে। তো চলো গাড়িটা বার করে নিই। দেখে না আব্বা আসার আগে আসতে হবে, কারণ আব্বা কাজে গেছে, আবার খেতে আসবে, ওই 1টা 1:30-র মধ্যে চলে আসতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো চলো পরে দেখা হচ্ছে, এখন যাই। হ্যাঁ
চওড়া ফিতেগুলো খুব বেরিয়েছে, আগে সরু ফিতে চলছিল, এখন চওড়া বেরিয়েছে, ওটাও নাই, চওড়াটা বসে দিচ্ছি।
এখান দিয়ে আসো।
হ্যালো, বলুন কিরকম ভাই? চন্দ্রমুখী আলু হবে? হ্যাঁ ঠিক আছে, বলুন আপনি।
আলু কত করে?
হ্যাঁ, আলু 2.5 কিলো 65 টাকা।
আলু কত করে?
কত দেবো? 2.5 কিলো?
চন্দ্রমুখী আলু নেই?
চন্দ্রমুখী 35 টাকার উপর দাম, তাও মিলছে না। 250 গাজর। আচ্ছা, কত কিছু দেবো? এখান থেকে কি শাক দেবো?
না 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 না,
কুলেখাড়া ফুলেখাড়া লাগবে না তো? 1 কেজি
1 কেজি দিয়ে দিন।
আরে লাগবে। হুম।
চল। হ্যাঁ, নানির মুখে হাসি দেখে এলো সবাই। কইলে কি করছে? তো আমরা এখন বাড়ি চলে এসেছি। এখন সময় হচ্ছে 1:21। বেরিয়েছিলাম 11:30টায়, গোসল করে গিয়েছিলাম, তো চুলটাকে ওরকমই বেঁধে চলে গিয়েছিলাম, মানে খোপা করে চলে গিয়েছিলাম, শুকোয়নি, পুরো ভিজে আর তেল দেওয়া, শুকাতে হবে। একে চুল উঠে যাচ্ছে, ভিজেতে আরো সব চুল উঠে যাবে, আর কিছু থাকবে না মাথায়। চলো কি কি কিনে আনলাম দেখিয়ে দিই, আর বোনের কোন ড্রেসটা নিলাম দেখাই। ওই ড্রেসটা দেখাইনি না, যেটা চেঞ্জ করলাম, থাক, এখন যেটা নিয়ে এসেছি সেটাই দেখাই। এক মিনিট। এই লাল ড্রেসটা নিয়েছি, এটাও বকরিদের দিন পরবে আশা করছি। লাল ফ্রকটাই বেশি ভালো লাগছে। তখন না, মানে যখন কিনতে গিয়েছিলাম তখন মনে করছিলাম যে এটা অনেক বড় হবে, কিন্তু দেখলাম যে এটাই ঠিকঠাক হচ্ছে, যেটা এনেছিলাম সেটাই ছোট হচ্ছে। এই বেলটা দিয়ে আরও সুন্দর লাগছে। বাচ্চাদেরকে লাল সাদাতেই বেশি মানায়। কেমন লেগেছে জানিও ফ্রকটা। এটা হলো আমার বোনের বকরিদের জামা। আর কি কিনেছি দেখিয়ে দিই চলো। আর এখানে দুটো জুতো কিনেছি। ফার্স্টে এটা দেখাই, এটা হচ্ছে মায়ের জন্য এটা নিয়েছি, এরকম ডিজাইন, এটা আর খুলছি না। আর আমার জন্য নিয়েছি বাড়িতে পরার, দেখিয়ে দিই দাঁড়াও। আমার বাড়িতে পরার জুতোগুলো একদম খারাপ হয়ে গেছিলো, তার জন্য একটা নতুন নিলাম। এরম স্টাইলের জুতো আমি আগে কখনো পরিনি, ফার্স্ট টাইম। বুনি পরেছে, আমার বুনিকে পরতে দেখেছো তোমরা। পিঙ্ক কালারের, দেখতে বেশ ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে খুব। তো এখন বেরিয়েছি হচ্ছে আমাদের গাছ থেকে লেবু পাড়তে। আচ্ছা, আর রোদ, বাপরে, হ্যাঁ বন জঙ্গল হয়ে আছে, ভয় লাগছে। একটা লেবু পেড়ে নিয়ে যাই, বাড়িতে লেবু নেই, আর গাছ ভর্তি লেবু, লেবু পড়েই আছে। বাহ, ফেটে গেছে। আর গাছটা দেখো খালি কি অবস্থা, প্রত্যেকটা ডালে লেবু আছে, পুরো গাছটা ভর্তি লেবু, এই অবস্থা এখানকার। এদিকে দেখো এই স্যালাডের জন্য লেবু আনতে গিয়েছিলাম। তো চলো এবার ভাতটা খেয়ে নিই। হ্যাঁ, ডেটটা পার হয়ে গেছে। ফোনে একদম চার্জ নেই, ফোনটাকে চার্জ দিতে হবে। ব্যাটারি পুরো লাল হয়ে গেছে, মাত্র 15% চার্জ আছে। কোন তো চলো খেয়ে নি, এখন ফোনটা চার্জ দিয়ে একবারে সে বিকেলে উঠে দেখা হবে, ঠিক আছে? হ্যালো গাইস, তো অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম। এখন টাইম হচ্ছে 5:34, তো 5:30 বাজছে। তো চলো এখন আমি বাইরে যাই, একটু বসবো। সবাই আমার আগে বাইরে চলে গেছে। আমার ডিউটি পড়েছিল হচ্ছে মোটর চালানো, পানি নেই গো ট্যাঙ্কিতে, শেষ হয়ে গেছে। তো মোটর চালিয়ে ঘরে চাবি দিয়ে তারপরে যাওয়া। তো চলো এবার আমি যাই। বলে দাও তোমার নামটা কি? সুবিধা। হ্যাঁ, তুলে নিয়ে ছেড়ে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে এমনি এমনি ফেমাস, আরো ফেমাস হয়ে যাবো।
এটা হচ্ছে আমার কার মেয়ে, আপামনির মেয়ে, আমার ফুম্মার মেয়ে, এটা হচ্ছে বড় মেয়ে, তাই তো?
এটা ভালো হেভি গেমটা। ওই দেখ একটা নাচ
চলে আসো, চলে আসো।
রেখে দে, খেলতে পারবি।
তুই বাবারি, তোমার নাম কি বলে দাও? তোমার নাম কি বলবে না?
বলো। নাম নাদিয়া। এবার আমি
নাদিয়া।
কি নাম?
নাদিয়া।
ঈদের একটা vlog করেছিলাম, তারপর কলেজের শর্ট শর্ট
হ্যাঁ অনেক করেছি, দেখো ভিডিও, ভালো লাগে। আমার ইউটিউবের ছোট মতো মেম্বার।
সাবস্ক্রাইবার।
হ্যাঁ টাটা করে দাও, তুমি টাটা করে দাও।
জানো না।
তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে দোকান দিকে একটু। তো কুটুমগুলোকে এখন নিয়ে যাচ্ছি হাঁটিয়ে হাঁটিয়ে আমার সাথে দোকান। চল তুমি ফোনে হাত ধরো। হ্যাঁ দাঁড়াও, গরুগুলো চলে যাক। আমাদের সুব্বু খুব ফ্যান আমার, তাই তো? চলো যাই দোকান। গাড়ি চাপবে
কোন গাড়ি?
স্কুটিতে? ঠিক আছে, যাই দোকান থেকে ঘুরে আসি। তো আমরা এখন দোকান থেকে চলে এসেছি। এখন কোথায় যাবে সুব্বু? কোথায় যাবে ঘুরতে? তো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি আমি, দিয়ে এসে দেখা হবে আবার তোমাদের সাথে। টাটা। তো গাইস এখন সময় হচ্ছে রাত্রি 11টা। আমার মনেই ছিল না যে ভিডিওটা শেষ করা হয়নি। তো তখন সন্ধ্যাবেলা বাড়ি এসে চা খেলাম, ভুলেই গেছি যে ভিডিওটা শেষ করতে হবে। এখন ঘুমতে যাওয়ার আগে মনে পড়লো যে ভিডিওটা তো শেষ করা হয়নি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।